একেই বোধহয় বলে কারো ঘর পোড়ে আর কেউ সেই আগুনে আলু পুড়ে খায়। বিপুল শক্তিধর রাশিয়ার বিরুদ্ধে ইউক্রেনকে যুদ্ধে উস্কে দিয়ে বসে বসে মজা দেখছে আমেরিকা ও তার পশ্চিমা মিত্ররা। শুধু বসেই নেই, ইউক্রেনকে বিবিধ অস্ত্রশস্ত্র দিয়ে সাহায্যও করছে তারা। কিয়েভ যত বেশি বিদেশি অস্ত্র সাহায্য পাচ্ছে, পাল্লা দিয়ে হামলার তেজ বাড়াচ্ছে মস্কো। এই দুয়ের যোগফল দিনে দিনে যুদ্ধ আরও রক্তক্ষয়ী, আরও ধ্বংসাত্মক হচ্ছে। যদিও যুদ্ধবিধ্বস্ত বৈশাখে ভরা পৌষ মাস একটি অংশেরই, আর তারা হলেন অস্ত্র ব্যবসায়ী। ইউক্রেন ফ্রন্টে যুদ্ধ যখন অস্থির করে তুলেছে পুরো বিশ্বকে, হাজারো ধ্বংসের মধ্যেও ফুলে ফেঁপে উঠেছে দুনিয়ার তাবড় অস্ত্র ব্যবসায়ীরা। সাধারণত আমেরিকা সহ বিশ্বের উন্নত দেশগুলোতে অস্ত্র তৈরি পুরোপুরি বেসরকারি হাতে। তারা যখন অন্য কোনো দেশকে অস্ত্র সরবরাহের প্রতিশ্রুতি দেয়, তখন আখের লাভ হয় সেই অস্ত্র তৈরি সংস্থাগুলোরই। এমন এক একটি যুদ্ধ তাদের কপাল খুলে দেয়। ট্রিলিয়ন ট্রিলিয়ন ডলার চলে যায় তাদের পকেটে। রাশিয়া ইউক্রেন যুদ্ধ যেন অস্ত্র ব্যবসার একটা নতুন অর্থনীতির দরজা খুলে দিয়েছে। গত নভেম্বরের মধ্যেই অস্ত্র ব্যবসায়ীদের পকেটে ঢুকে গেছে কমসে কম 2 ট্রিলিয়ন ডলার। মার্কিন সমরাস্ত্র নির্মাতা প্রতিষ্ঠান লকহিড মার্টিন এবং রেথিয়ন টেকনোলজিস্ট তাদের ব্যবসায়িক অংশীদারদেরকে এই যুদ্ধের মাধ্যমে অর্জিত বিপুল লাভের কথা আনন্দের সঙ্গেই জানিয়েছে। লকহিড মার্টিন 2022 সালের শেষ 3 মাসে 19 বিলিয়ন ডলারের নিট অস্ত্র বিক্রি করেছে। 2021 সালের একই সময়ে অঙ্কটি ছিল 17 বিলিয়ন ডলারের কিছু বেশি। এই সময়ের মধ্যে রেথিয়নের শেয়ারের দাম বেড়েছে, আয় বেড়েছে এমন আরও কিছু মার্কিন অস্ত্র কোম্পানির। আমেরিকান যুদ্ধাস্ত্র কারবারিদের এই উল্লাস দেখে ইউরোপই বা বসে থাকবে কেন? চেক রিপাবলিক সহ ইউরোপের নানা দেশেও অস্ত্রের বাজার ধরার জন্য চলছে জোর প্রস্তুতি। ন্যাটো জোটের চাহিদা অনুযায়ী AK-47 rifle, grenade, rocket launcher ইত্যাদি সরবরাহ করে দেশগুলোর অস্ত্র ব্যবসায়ীরা এরই মধ্যে যথেষ্ট লাভবান হয়েছে। এখন তারা কারখানা বড় করছে, মরণাস্ত্র বেচেই হচ্ছে বিপুল কর্মসংস্থান। অস্ত্র ব্যবসা তো বড় হবেই, একটু পেছনে তাকাই। 9/11-এর পর আমেরিকা পৃথিবীব্যাপী সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইয়ে 14 ট্রিলিয়ন ডলার খরচ করেছে। এর বড় ভাগ পেয়েছে লকহিড মার্টিনের মতো মরণাস্ত্র নির্মাতা কোম্পানি আমেরিকার ব্যক্তিগত ঠিকাদারি করে। তারা আবার 5 ট্রিলিয়ন ডলার দিয়েছে মার্কিন কংগ্রেসের মেম্বারদের। ডেমোক্রেট এবং রিপাবলিকান মিলিয়ে 47 কংগ্রেস সদস্য ও তাদের জীবনসঙ্গীরা বিভিন্ন প্রতিরক্ষা কোম্পানিতে বিনিয়োগ করে রেখেছে। বিশ্লেষকরা বলছেন, নিজেদের লাভের আশায় তারাই এসব যুদ্ধ বন্ধ হতে দিবে না। ইউক্রেনে যুদ্ধ শুরু হওয়ার পর থেকে বিভিন্ন দেশ তাদের সামরিক বাজেট বাড়াচ্ছে, তাই সামনের পৃথিবীতে সামরিক ব্যয় বাড়বে। দেশকে নতুন করে রণসম্ভারে সাজাতে জার্মানি তার জিডিপির 2% অর্থাৎ 100 মিলিয়ন ইউরো বরাদ্দ করেছে। এই অর্থের অনেকটাই অবশ্য রাশিয়াকে আটকাতে ইউক্রেনে খরচ হয়ে যাবে।
ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো আগামী বছরগুলোতে সামরিক ব্যয় এক তৃতীয়াংশেরও বেশি বাড়াবেন। 2024 থেকে 2030 সালের সম্ভাব্য বাজেট ফ্রান্সের সশস্ত্র বাহিনীকে প্রবল যুদ্ধের আশঙ্কার সঙ্গে মানিয়ে নেবে। এ সময়ের জন্য দেশটির প্রতিরক্ষা বাজেট 447 বিলিয়ন ডলার ধরা হয়েছে, যা 2019 থেকে 2025 পর্যন্ত সময়ের বাজেটের তুলনায় 320 বিলিয়ন ডলার বেশি। এমন বাজেট বৃদ্ধিতে বাড়বে অস্ত্র কোম্পানিগুলোর মুনাফা, বিশেষ করে যুক্তরাষ্ট্রের। যুদ্ধের শুরু থেকে এবছরের জানুয়ারি পর্যন্ত যুক্তরাষ্ট্র একাই ইউক্রেনকে 4660 কোটি ডলারের অস্ত্র দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে। যুদ্ধের সরঞ্জাম সরবরাহ করে ইউক্রেনের সবচেয়ে বড় বন্ধু এখন যুক্তরাষ্ট্র। মার্কিন অস্ত্র ব্যবসায়ীরা এখানে সবচেয়ে বড় লাভবান। ভিডিওটি ভালো লাগলে লাইক ও কমেন্ট করুন। আন্তর্জাতিক বিশ্লেষণমূলক এরকম আরও ভিডিও দেখতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।